মাশাআল্লাহ। শুনলেন একদম নতুন কালাম, নতুন বলতে এখনো NEW লেখা, কোথাও গাওয়া হয়নি। আজকে আপনাদের এখানে ট্রাই করলাম সর্বপ্রথম, ইনশাল্লাহ আবার অন্য অন্য জায়গায় গাওয়া হবে। যেহেতু আজকে আমার অনেক চেনাশোনা ইউটিউবার ভাই আছে, এদের আবার নতুন গজল না দিলে মন পোষায় না, মনটা বড্ড ছোট হয়ে যায় জন্যে। ঠিক আছে তো নাকি? তো তোমরা একবার তকবীর দাও, নতুন গজল হলে ইউটিউবাররা তকবীর দিতে হয়। দাও দেখি একবার নারাই তাকবীর। এই সাবি জোরে বলো, আসতে বললে আমরা জোর করে দিতে হবে। নারাই তাকবীর, তোমরা দাও নারাই তাকবীর।
চেষ্টা করবো, চলেন শুনতে থাকি। কবি লিখছে, ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, বলবি গিয়ে নূর নবীকে, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, বলবি গিয়ে নূর নবীকে, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর বাসনা। শুনে যা মোর মনের জ্বালা, ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবে, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবে। শুনে যা মোর মনের জ্বালা, ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবে, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবে। কে করিবে আবেগ পূরণ পুরো আকাশের মেঘ, কে করিবে আবেগ পূরণ, রসুল বিনে কেউ তো শুনবে না। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, বলবি গিয়ে নূর নবীকে, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 শুনে যা মোর
বাসনা।
শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, রসুলকে মোর বলবে গিয়ে মনের পেরেশানি, রসুলকে মোর বলবে গিয়ে মনের পেরেশানি। শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, রসুলকে মোর বলবে গিয়ে মনের পেরেশানি, রসুলকে মোর বলবে গিয়ে মনের পেরেশানি। মনের দুঃখ রইল মনে, মনের দুঃখ রইল মনে, আজ তো কেউ বুঝলো না। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, বলবি গিয়ে নূর নবীকে আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 শুনে যা মোর
বাসনা।
শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবেগ, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবেগ। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবেগ, রসুলকে মোর বলবে গিয়ে মনের আবেগ। কে করিবে আবেগ পূরণ ও আকাশের মেঘ, কে করিবে আবেগ পূরণ, রসুল বিনে কেউ তো শুনবে না। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, বলবি গিয়ে নূর নবীকে আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা।
মাশাআল্লাহ। শুনলেন একদম নতুন কালাম, নতুন বলতে এখনো NEW লেখা, কোথাও গাওয়া হয়নি। আজকে আপনাদের এখানে ট্রাই করলাম সর্বপ্রথম, ইনশাল্লাহ আবার অন্য অন্য জায়গায় গাওয়া হবে। যেহেতু আজকে আমার অনেক চেনাশোনা ইউটিউবার ভাই আছে, এদের আবার নতুন গজল না দিলে মন পোষায় না, মনটা বড্ড ছোট হয়ে যায় ওই জন্যে। ঠিক আছে তো নাকি? তো তোমরা একবার তকবির দাও, নতুন গজল হলে ইউটিউবাররা তকবির দিতে হয়, দাও দেখি একবার নারে তাকবীর।
এই সাবি জোরে বলো, আসতে বললে আমরা জোর করে দিতে হবে। নারাই তাকবীর, তোমরা দাও নারাই তাকবীর। মাশাআল্লাহ। তোমাদের কোনো ফরমাইশ আছে নাকি?
একসঙ্গে দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখি। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি তরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ুতার স্বস্তি। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ুতার স্বস্তি। মদিনার বাতাসে এসে বলে বাংলায়, আকাশের শোক নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে,
তারাদের দল বলে
তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি তরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির।